মিনাসান কনিচিয়া। আজকে আমরা জাপানি ভাষার N5 লেভেলের একটি গুরুত্বপূর্ণ te form নিয়ে আলোচনা করব। জাপানি ভাষায় মূলত চারটি ফর্ম রয়েছে, te form, নাই ফর্ম, ডিকশনারি ফর্ম, তা ফর্ম। তাহলে আজকে আমরা ধারাবাহিকভাবে te form নিয়ে আলোচনা করব। ফর্ম জানার আগে আমাদের জাপানি ভাষার গ্রুপ সম্বন্ধে জানতে হবে। জাপানি ভাষায় মূলত তিনটি গ্রুপ রয়েছে, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3। ঠিক আছে? এখন গ্রুপ 1কে আমরা কিভাবে চিনব? যেসব ভার্ব ই কলামে থাকে, অর্থাৎ ই কলামের মধ্যে যে সংখ্যাগুলো ভার্বগুলো থাকে, বর্ণগুলো থাকে, যদি ই কলামে থাকে তাহলে তারা গ্রুপ এ এর আওতায় পড়বে। যেমন ইর মধ্যে আছে কি ই, কি, শি, চি, নি, হি, মি, রি, এই বর্ণগুলি যদি থাকে তাহলে গ্রুপ একে পড়বে। আর গ্রুপ 2 হইছে ই কলামের বর্ণগুলো। ই কলামের বর্ণগুলো এখন কি? ই কলামের বর্ণগুলো হলো ই, ই, কে, সে, তে, নে, হে, মে, রে। ঠিক আছে? আর গ্রুপ 3 একটা সিক্রেট বলি, সীমাস কিমাস যুক্ত ভার্ব থাকবে। ঠিক আছে? সীমাস আর কি মাস, সীমাসের সাথে তিন বা ততোধিক ওয়ার্ডের ভার্ব থাকবে, যেমন বেঙ্কিউ সীমাস, পড়ালেখা করি। ঠিক আছে? আর সীমাস আর কিমাস থাকলেই ধরে নিতে হবে যে এটা গ্রুপ 3। এখন আমরা গ্রুপ 1-এর তে ফর্মের আলোচনা করব। te form গ্রুপ 1-এর মধ্যে আবার তিনটা রুলস রয়েছে, এখন আমরা te form গ্রুপ 1-এর আলোচনা করব। ঠিক আছে? গ্রুপ 1-এর মধ্যে যেসব বর্ণ ই, চি, ই, চি, রি, ই, চি, ই, চি, রি থাকে তাহলে সেসব বর্ণের মাছ কেটে সুততে বসবে। ঠিক আছে? যেমন কাই মাছ আছে, কাই মাছের আগের বর্ণ কি? ই। তাহলে মাছ কেটে ই এর পরিবর্তে, তাহলে মাছ কেটে ই মাছের পরিবর্তে সুততে বসবে, তাহলে উচ্চারণ হবে কাত্তে। আবার মাছি মাছ, মাছি মাছের এখানে চি আছে, তাহলে এটা গ্রুপ একে পড়ছে, তাহলে মাছি মাছের পরিবর্তে কি হবে? সুততে, তাহলে কি হবে? মাততে। তেমনি উড়ি মাছ, উড়ি মাছ চেঞ্জ হয়ে হবে উঠতে। আবার গ্রুপ 1-এর দ্বিতীয় রুলসটা হলো, প্রথম মাসের আগের বর্ণ যদি নি, বি, মি থাকে তাহলে এর পরিবর্তে উন্দে হবে, উন্দে। তাহলে আমরা উদাহরণটা দেখি, সিনি মাছ, সিনি মাছ, মাছের আগের বর্ণ নি আছে, তাহলে এটা গ্রুপ 1-এ। তাহলে আমরা যদি জানি নি, বি, মি থাকে তাহলে উন্দে হবে, তাহলে নি মাছ এর পরিবর্তে কি হবে? সন্দে, সিন্দে। ইউবি মাছ, ইউবি মাছের পরিবর্তে হবে ইয়ন্দে। নমি মাছ, নমি মাছের পরিবর্তে হবে নন্দে।
তৃতীয় নাম্বার রুলসটা হলো শি থাকলে হবে শীতে, তাহলে কাশি মাছ, শি মাছ কেটে হবে কা শীতে, শীতে। আর 4 নাম্বার যে রুলসটা সেটা হলো যদি কি আর ঘি থাকে, মাছের আগের বর্ণ যদি কি আর ঘি থাকে তাহলে হবে কি হলে কিত্তে, আর ঘি থাকলে হবে গিত্তে, ঠিক আছে? তাহলে কাকি মাছ, কাকি মাছ, তাহলে মাছের আগের বর্ণ কি আছে, তাহলে কি থাকলে ইত্তে বসবে, তাহলে এই তিনটা পরিবর্তন বর্ণ হয়ে কাত্তে, কা ইত্তে, আর এটা হবে ইত্তে, ঠিক আছে? তাহলে আমরা এখন শিখলাম গ্রুপ 1-এর পরিবর্তন। মিনাসান, এখন আমরা শিখব গ্রুপ 2 এর তে ফর্মের পরিবর্তন। গ্রুপ 2 এর ভার্বগুলোকে তে ফর্মে পরিবর্তন করার জন্য শব্দের মাছ কেটে জাস্ট তে লাগাতে হবে, ঠিক আছে? তাবে মাছ, তাবে মাছ, তাবে মাছে মাছ কেটে জাস্ট তে হবে, তাবেতে, তাবে, তাবেতে। এমন ই কলমে যত বর্ণ আছে সবগুলা গ্রুপ 2 এর মাছ কেটে জাস্ট তে লাগে, তে দিতে হবে। তাবে মাছ, মাছ কেটে te form করতে হলে তাবে তে। এখন একটি গুরুত্বপূর্ণ অংশ খেয়াল করুন যে মিনাসান, এখন আপনারা আরেকটি রুলস দেখেন যে গ্রুপ 2 এর এখানে মি মাছ আছে। এখন আপনারা বলতে পারেন মি তো ই কলমের, তাই না? এখন আপনাদের কয়েকটা এক্সেপশনাল ভার্ব শিখতে হবে যেগুলা ই কলামে থাকার সত্ত্বেও এগুলো গ্রুপ 2-তে বসে। যেমন অকি মাছ, ঘুম থেকে ওঠা, ওরি মাছ, গেট অফ, আবি মাছ, গোসল করা, কি মাছ, পরিধান করা, মি মাছ, দেখা, ই মাছ, অবস্থান করা। ই মাছে আরও কিছু আছে, ই মাছ মানে আছে, আর ই মাছ মানে অবস্থান করা। কারি মাছ, কারি মাছ মানে দাঁড় করা, দেকি মাছ, দেকি মাছ মানে পাড়া। এই শব্দগুলো দেখতে গ্রুপ 1-এর মতো, কিন্তু গ্রুপ 1 হলেও এই এক্সেপশনাল ভার্বগুলো গ্রুপ 2-তে বসবে। তাহলে মি মাছ, মি মাছ যেহেতু এক্সেপশনাল ভার্ব, তাই মি এর পরিবর্তে তে বসবে, মিত্তে। এবার আমরা গ্রুপ 3 এর te form নিয়ে আলোচনা করব। গ্রুপ 3-তে te form করার জন্য যা সি মাসের পরিবর্তে এখানে আছে দুইটা ভার্ব। গ্রুপ 3-তে আমরা জানি দুইটা ভার্ব থাকে, সি মাস আর কি মাস। te form করার জন্য সি মাসের মাছ কেটে জাস্ট তে বসাতে হবে, শীতে কি মাস কিত্তে। এভাবেই গ্রুপ 3কে পরিবর্তন করতে হবে। এখন আমরা কিছু উদাহরণ দেখি, যেমন গ্রুপের 1 1 কি মাছ, কি মাছ, মাছ কেটে কিত্তে হবে, কি মাছ কিত্তে।
কাশি মাছ, সি মাছের পরিবর্তে যা শীতে, তাহলে কাশিতে। আর সিনি মাছ, সিনি মাছের পরিবর্তে কি হবে? উন্দে, শিন্দে, শিন্দে। নমি মাছ, নন্দে। কাই মাছ, কাত্তে। মাচি মাছ, মাত্তে। আর দ্বিতীয় রুলসটা তাবে মাছ, মাছের পরিবর্তে তে বসবে। তাবে মাছ খাওয়া, তাহলে এটাতে পরিবর্তন করলে হবে তাবেতে। নে মাছ, মাছ কেটে যাস্তে হবে নে মাছ। নেত্রে, মিশে মাছ, মিশেতে। আগে মাছ, আগেতে। শিমে মাছ, শিমেতে। মি মাছ, মিত্তে। ই মাছ, ইত্তে। কারি মাছ, কাত্তে। এগুলো হলো এক্সেপশনাল ভার্বগুলা। আর এই যে দেখেন গ্রুপ টুতে সি মাছ আর কি মাছ থাকে, বেঙ্কিউ সি মাছ, বেঙ্কিউ সি মাছ, জাস্ট শীতে, এগুলা পরিবর্তন হবে। তাহলে আজ এটুকুই। পরবর্তীতে আরেকটি গ্রামার নিয়ে ফর্ম নিয়ে আরেকটি ফর্ম নিয়ে আলোচনা করবো। আরিগাতো গোজাইমাস।